যারা এখনো বাংলার বাইরে অত্যাচারিত হচ্ছেন, আমি তাদের অনুরোধ করব আপনারা ফিরে আসুন।
झूठ बोल रही है, हर बार एक नया झूठ बोलती है।
কি বলে তো মহা মুশকিল ভাই। নাইবা দিতে পারলাম বিরিয়ানি, নাইবা দিতে পারলাম পিঠে পায়েস, আমরা একখানা রুটি খেলে আমরা আধখানা রুটি আপনাদের দেব।
দিদি অভিনন্দন।
নমস্কার।
এই ডিউটি থেকে ফিরলাম, আমরা সবাই বাঙালি।
হ্যাঁ, জয় বাংলা বলুন।
ওই আপনি তো ডাকছেন আমাদেরকে, আমরা তো যেতে পারলাম না আপনার কাছে, কারণ আপনার রুটিটা তো আমাদের পাশ পর্যন্ত পৌঁছাবে না।
কি বলে?
তাই আমরা এখানেই কাজ করছি, ভালো আছি। বাংলা বাঙালি নিয়ে বেশি উল্টোপাল্টা কথা বলবেন না, এখানে আমাদের থাকতেই প্রবলেম হবে তাহলে।
পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা।
দেখুন আপনার কোন এমপি যেন বলছিল ধোঁয়া ধোঁয়া, দেখুন কত বড় ফ্যাক্টরি, দেখুন কত কত ফ্যাক্টরি, দেখুন ভালো করে দেখুন কত ফ্যাক্টরি। বেশি বাংলা বাঙালি নিয়ে বেশি কথা বলবেন না প্লিজ।
দেখো বোঝো অবস্থা।
এই ভাইটা ঠিকই বুঝে গেছে যে দিদির দেওয়া আধখানা রুটির হয়তো এক টুকরো তার কাছে গিয়ে পৌঁছাবে না। যেমন ভাবে আলিপুরদুয়ারের চিড়িয়াখানা থেকে 271 না 73টি পশু উধাও হয়ে গেছে। হ্যাঁ,
বালি পাচার, কয়লা পাচার, আর এবার প্রাণী পাচার। রাতারাতি উধাও আলিপুর চিড়িয়াখানা থেকে 321টি বিরল প্রজাতির প্রাণী, 672 থেকে 351, 321টি প্রাণী কোথায় গেল? সেন্ট্রাল জু অথরিটির যে রিপোর্ট, তাতে চাঞ্চল্যকর তথ্য।
না তেমন কিছুই হয়নি। 371টা পানি এক জায়গায় থেকে থেকে বোরফিল করছিল, তাই তারা ওলাকে বুক করে ভিন রাজ্যে পাড়ি দিয়েছে একটু বিদেশ ভ্রমণ করতে। হ্যাঁ,
পরনে সাদা শাড়ি, পায়েতে হাওয়াই চটি, মুখে তার মিথ্যা বুলি, চোর ডাকাতের মধ্যমণি, জ্বালাইয়া খাইল এক তাহিরব রানী। হায় হায়।
দেখো বোঝো অবস্থা। কণ্ঠ আমার রুদ্ধ আজকে, বাঁশি সঙ্গীত হারা, অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে। তাই তো তোমায় শুধাই অশ্রু জলে, যাহারা তোমার করিয়াছে,
এই রে ফুপুরে মনে হয় ভুলে গেছে বাকিটা।
যাহারা তোমার নিভাইছে আলো,
হ্যাঁ ফুপু, তারপরেরটা বলুন, শোনার জন্য বসে আছি তো। হ্যাঁ বলুন।
যাহারা তোমার বিষাইছে বিষাইছে,
এই রে ফুপুরে মনে হয় ভুলে গেছে বাকিটা।
বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছো ভালো?
না, আসলে এটা তেমন কিছুই নয়। আসলে ফুপু পরীক্ষা নিচ্ছিল বীরভূমের সাংসদ যে আসলে উনি এটা জানেন কি জানেন না, সেই জন্য উনি মাঝে মধ্যে ভুলে যাওয়ার ভান করছিল।
আমি দেখলাম শতাব্দী জানে কিনা।
আমাদের প্রতিশ্রুতি, যে বাজার আজকে আমাদের বাংলা ভাষা নিয়ে বলেছে, যারা পরিযায়ী শ্রমিকদেরকে অপমান করেছে, আজকে তাদের জব্দ হবে, জামানত জব্দ হবে।
আমার না তখনই পায় হাসি যখন দেখি মার থেকে মাসির পীড়িত বেশি। হ্যাঁ, মানেটা খুবই সিম্পল, যে যে সমস্ত মানুষগুলো আজ পরিযায়ী শ্রমিকদের জন্য রাতে ঘুম আসছে না বা ঘুমাতে পারছে না, তাদের এই দরদটা কোথায় ছিল সেদিন?
মানে?
কথাটা ঠিকই বলেছেন।
নাই নাই করে 2011 সাল থেকে 2025 সাল পর্যন্ত যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা আমাদের বেঙ্গলের বাইরে গিয়ে যারা কর্মরত ছিল, তারা এতদিন ধরে যেভাবে অত্যাচারিত হচ্ছিল, যেভাবে ভাষাগত কারণে তাদের উপর অত্যাচার করা হচ্ছিল, তাহলে এতদিন পর্যন্ত এরা চুপটা কেন ছিল? আর এখনই বা এদের পিছনে কোন কৃমি লাগলো যে তাদেরকে এখনই দৌড়াতে হচ্ছে আর তাদের জন্য এখন রাতে তাদের ঘুম আসছে না?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
হচ্ছে এটা একটা বলবার মতো একটা লিমিট।
ভাবতেও লজ্জা লাগে। আমার এই বেঙ্গলের শিক্ষিত যুবক ভাইয়েরা বা পরিযায়ী শ্রমিকরা, তারা শুধুমাত্র কিছু পয়সার জন্য আমার স্টেট বাদ দিয়ে এই স্টেটের বাইরে গিয়ে বা ভিন রাজ্যে সেখানে কিছুটা পয়সার বিনিময়ে সেখানে কঠোর পরিশ্রম করে সেই সমস্ত স্টেটগুলোকে এগিয়ে নিয়ে যাচ্ছে। অন্যদিকে আমাদের এই স্টেট ধীরে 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 ভিখারি থেকে কাংলাপনায় চলে আসছে।
তাও সত্য।
বর্তমান সময়ে আমাদের এই দেশের মুখ্যমন্ত্রীর কথা শুনলে হাসি বাড়ায়, অথচ আমাদের দেশের ভিতরে কোনো কর্মসংস্থানের ব্যবস্থা না করে উনি পেছনে পড়ে গেছে বা ওনার চিন্তা লেগে গেছে যে পরিযায়ী শ্রমিকগুলোকে কেন বাংলা বা জাতিগত ভাষা নিয়ে সেখানে তাদের অপমান করা হচ্ছে, কেন তাদের উপর অত্যাচার জুলুম করা হচ্ছে।
কি বলে? তোমার কিছু বলার থাকলে তুমি অফিসিয়ালি বলবে।
এই সমস্ত সবকিছু দেখেও হাসি পায়, আবার কিছু না বললেও লজ্জা পায়।
अगली बार जब भी अपना वोट दो, किसी पढ़े लिखे इंसान को अपना वोट देना।
বাংলা ভাষায় কথা বলা যদি অপরাধ হয় তবে আমাদের সবাইকে জেলে ভরতে হবে।
এই সমস্ত কথাগুলো শোনার পরে না আমারও মনে হয় যে কেউ তো আছে বাংলা ভাষাটাকে নিয়ে ভাবছে, আমাদের কথাকে ভাবছে। কিন্তু আমার আবার হঠাৎ মনে হলো যে বাংলা ভাষায় কথা শুধু আমি, আপনি বা আমার এই বেঙ্গলের মানুষই বলে না, বাংলা ভাষায় কথা কিন্তু বাংলাদেশিরাও বলে। ইভেন বাংলাদেশের কিছু অবৈধ মানুষ আছে যারা অবৈধভাবে ভারতের ভেতরে ঢুকে তারা এই বেঙ্গলে কিছু টাকা দিয়ে voter card, PAN card, Aadhaar কার্ডকে পর্যন্ত বানিয়ে নিয়েছে। ইভেন তারা এই বাংলা ভাষাটাকে ঢাল করে তারা আবার এই দেশের নাগরিক বলে দাবিও করছে।
পয়সা দিছিলাম আমার টাইমে দিছিলাম, যখন আমি গেছিলাম 10 বছর আগে, 2015 সালের অক্টোবরের 28 তারিখে গেছিলাম আমি। তা ওইখানে আপনার গেছিলাম দালালের মাধ্যমে 5000 টাকা দিছিলাম আমি।
তা দৌড়ে নিয়ে গেছিল আমাকে। তা যাওয়ার পর ওইখানে কাজ করতেছিলাম, আমার আব্বা কার্পেন্টারে কাজ করতো। তারপরে আপনার করার পরে ওখানে ফার্নিচারের ব্যবসা করতাম। ব্যবসা করতে করতে আধার কার্ড বানাইছি, প্যান কার্ড, ভোটার কার্ড, ডোমিসাইল মানে নাগরিক সার্টিফিকেট, A to Z যে নাগরিক সার্টিফিকেট বানানোর জন্য যেগুলো প্রুফ প্রয়োজন পড়ে সেগুলো বানাইছি।
ইন্ডিয়ায় গেছি আছে আরো এনতে 5 বছর আগে আমি কাজ করার জন্য গেছিলাম। তারপরে ওখান থেকে এই 5 বছর পরে ওখান থেকে আমাদের পুলিশওয়ালা ধরিছে বাংলাদেশি করে। মানে বলার পরে ওখানে আমরা ওনার জিজ্ঞেস করে তোরা বাংলাদেশি না? আমরা বলি যে হ্যাঁ আমরা বাংলাদেশি। আমরা স্বীকার করেছি আমরা বাংলাদেশি, কারণ বাংলাদেশে সবকিছু আছে, আমাদের বাংলাদেশে সবকিছু আছে, তাই তো বাংলাদেশে আমরা স্বীকার করেছি। স্বীকার করলে আমরা পুলিশে ধরে নিয়ে এসে বাস 5 বছর আগে দিয়েছিলাম 20,000 টাকা দিয়েছিলাম, দুইজন, আমার বউ আর আমি।
জাগরে বঙ্গবাসী এনআরসির ওই পথটা ধরি, আবর্জনা সাফাই করি, চলবে না আর জারি জুরি, চালাইয়া খাইল একটা হীরক রানী। হায় হায়।
আমি আশা করি এই কথাটিকে কেউ গায়ে মাখবেন না।
বাংলা ভাষায় কথা বলা যদি অপরাধ হয় তবে আমাদের সবাইকে জেলে ভরতে হবে। যে ভাষায় এদেশের জাতীয় সঙ্গীত লেখা হয়,
আমাদের জাতীয় সঙ্গীতকে 1911 সালে রবীন্দ্রনাথ ঠাকুর রচিতা করে, কিন্তু বর্তমান সময়ে কিছু পার্টির নেতারা তারা দাবি করে যে আমাদের এই জাতীয় সঙ্গীতকে রচিত করা হয়েছে 2011 সালে। কি বিশ্বাস হচ্ছে না? শুনে নিন সেই নেতার মুখে কথাগুলো।
রবীন্দ্রনাথ 2011 সালে জনগণ মন রচনা করেছিলেন, আজকে আমরা সেই গান গাই। 1911 সালে, 1905 সালে বঙ্গভঙ্গ আন্দোলনেতে রবীন্দ্রনাথ বলেছিলেন, কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল, ফেললে লোটার। আমাদের জাতীয় সঙ্গীত সেই বাংলা রবীন্দ্রনাথ 2011 সালে জনগণ মনদি রচনা করেছিলেন, আজকে আমরা সেই গান গাই। 1905 সালে বঙ্গভঙ্গ আন্দোলনেতে রবীন্দ্রনাথ বলেছিলেন, কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল, ফেললে লোটার।
আসলে কি বলুন তো, উনি জনগণ মনোধি নয়, বরং জনগণের মন জয় করতে গিয়ে একটু গুলিয়ে ফেলে উল্টোপাল্টা করে ফেলেছেন। হয়তো আপনারা সামনের দিনে এটাও শুনতে পারেন যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় জাতীয় স্লোগান লিখেছিল আইপিএল ম্যাচ চলাকালীন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যে ভাষায় কথা বলা মানুষদের নাম লেখা থাকে ব্রিটিশদের জেলখানায়, যে ভাষা দেশকে এনে দেয় প্রথম নোবেল, প্রথম অস্কার, সে ভাষায় কথা বলা যদি অপরাধ হয় তবে আমাদের সবাইকে জেলে ভরতে হবে।
তবে সত্যি একটা কথা না বলে পারছি না, বর্তমান সময়ে বাঙালিদের নিয়ে চিন্তা, বাঙালিদের প্রতি শ্রদ্ধা আর বাঙালিদেরকে নিয়ে ভালোবাসা সবকিছু যেন একটা অতি মাত্রায় রঞ্জিত হয়ে গেছে। বাঙালিদের ভালোবাসা, বাঙালিদের সম্মান করা, বাঙালি ভাষাকে মাথায় তুলে রাখায় সবকিছুকে নিয়ে একটা কম্পিটিশন চলছে। যে যেমন ভাবে পারছে এই সময়টায় কাজে লাগিয়ে তারা বাঙালিকে নিজের করে দেখাতে চাইছে।
বলেন কি?
আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন থাকবে আমরা হিন্দু মুসলিম একসঙ্গে আমরা থাকবো। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
এই ভারতবর্ষে ওয়েস্ট বেঙ্গলে হ্যাঁ হিন্দু মুসলিম সবাই আমরা একসাথে থাকবো, এটা তো খুবই ভালো কথা, আর এটাই তো আমরা চাই। কিন্তু প্রশ্ন হলো ওয়েস্ট বেঙ্গলের মুর্শিদাবাদের ধুলিয়ানে যখন সনাতনী ধর্মী মা ও মেয়ে বা বোনেরা, দাদারা, দিদিরা, ভাইয়েরা, ছোট ছোট শিশুরা হিন্দুদের জমি থেকে নিজের ঘর থেকে নিজের ঘরকে ছেড়ে চলে আসতে হয়, সেই দিন বা তখন বা সেই টাইমে আপনি কোথায় ছিলেন? হ্যাঁ, কোথায় ছিলেন?
रही है चिता, सांसों में है धुआं, फिर भी आसमान में है जगी। भोर होगी क्या कभी यहाँ, पूछती।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি কিন্তু এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি ছোট্ট লাইক করবেন, আর চ্যানেলটিতে প্রথমবারের জন্য হলে সাবস্ক্রাইব, কারণ আপনার ছোট্ট লাইক কমেন্ট শেয়ার আমাকে ইন্সপায়ার করে এরকম টাইপের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওটিতে। Thanks for watching. Joy Hind, Vande Mataram.